হাই বন্ধুরা, আমি Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আর দেখো, আজ সকাল সকালে চল শুরু করে দিয়েছি ব্লগটা। আর তিন দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, দুদিন একটু কম ছিল, আজ তো মানে এত বৃষ্টি কোনো কাজকর্মই করা যাচ্ছে না। আর কাজ করতে করতে দেখো পুরোটা ভিজে গেছি, তার কারণে চানটাও সেরে নিলাম। আর আজকে যেহেতু বাবিনের ডাক্তার কাছে নিয়ে যাওয়ার আছে, আজকে চেক আপ আছে বাবিনের, কারণ হসপিটাল থেকে এ আসার পরে একবার দেখিয়েছি, পরের দিনই আবার বলেছিল নিয়ে যেতে দুদিন পরে। কি বলতো, কিছুই খাচ্ছে না, আর মানে পেটটা না একটুখানি সন্ধ্যার পর থেকে কেমন ফুলে ফাঁপ দিচ্ছে, আর কোনো কিছু গালে নিচ্ছে না। তার কারণে আজকে ডাক্তারবাবুকে কালকে ফোন করেছিলাম গত রাতে, বললো আজকেই আছে, আর দুদিন আবার ডাক্তারবাবু বসবে না, তার কারণে। আর এখন বৃষ্টির ভিতর জানি না কি করে যাব, তবুও নিয়ে যেতেই হবে। আর দেখো সব দরজা জানলা আটকানো, কারণ বৃষ্টি আজকে খুব জোর পড়ছে, আর জানলা খুললে পরে পুরো ভিজে যাবে। দেখো তোমরা তো দেখে বুঝতেই পারছো, চারিদিকে বাবিনের জামা কাপড় মানে সমস্ত কিছু ভিজা রয়েছে, উপরের ঘরে তো ধরছে না। তারপরে এখন খাটের স্ট্যান্ড দিয়ে নেড়ে দিয়েছি। আর এখন বাবিন মার ঘরে রয়েছে, এই ফাঁকে সকালে তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই, তারপরে যাবে ডক্টর দেখাতে, কারণ এখন বাজে আটটা, আর সাড়ে দশটায় ওকে নিয়ে যাওয়ার কথা ডাক্তারের কাছে। তাহলে তাড়াতাড়ি করে চলো, সকালে সমস্ত কাজ সেরে পরে আবার আসছি, তোমাদের সঙ্গে কথা বলছি।
এ দেখো বন্ধুরা, বেরিয়ে পড়েছি ডক্টরের কাছে যাওয়ার জন্য। আর এখানে দেখো ছাতাটা, কত বড় একটা ছাতা নিয়ে বেরিয়েছি, কারণ ছোট ছাতা নিলে বাবিন ভিজে যাবে। আর বাবিনের একটা জামা প্যান্টও এক্সট্রা নিয়ে নিয়েছি, ওখানে গিয়ে ভিজে যদি যাই পরিয়ে নেবো। আর ছাতাটা দেখো, আর বৃষ্টি প্রচণ্ড জোরে হচ্ছে। আর একটা টোটো পেয়ে গেছি, টোটোওয়ালা একটা বললো একটুখানি দাঁড়ান আমি আসছি। চলো বন্ধুরা, তাহলে আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি, ডক্টরটা দেখিয়ে আসি। এ দেখো বন্ধুরা, আমি ডাক্তার দেখিয়ে বাড়িতে চলে এসেছি। এখানে রান্নার সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এখন রান্নাটা শুরু করব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর তোমাদেরকে দেখাবো আজকে পালং শাক দিয়ে আমুদি মাছটা রান্না করব সেটাই। এখানে দেখো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি তেল, তেলটাও গরম হয়ে গেছে। এবার সামান্য একটুখানি লবণ দিয়ে এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছটায় লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে এই যে মাছগুলো আমি ভেজে নিচ্ছি।
এই দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে ছেলের জন্য তরকারি করব পেঁপে আলু দিয়ে জ্যান্ত চ্যাং মাছ। এখানে দেখো, এখানে কড়াই বাদবাকি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি আমি রসুন, একটা লঙ্কা আর রাঁধুনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো জল। এবার জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব জলটা।
আর জানো তো বন্ধুরা, আজকে ডক্টরের কাছে গিয়েছিলাম, কেউ আসেনি, মানে কি বলবো পুরোটাই ফাঁকা ছিল। ডাক্তারবাবু এক ঘন্টা পরে আসলো আর বলছে এই বৃষ্টিতে কি করে আসলে, মানে কি বলবো এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, নাম লিখে কেউই আসেনি, শুধু আমি গিয়েছিলাম। আর ডাক্তারবাবু তাও এসছে, ভাগ্য ভালো, বাবিনকে দেখে দিল। আর কি বললো সেটা চলো তোমাদেরকে পরে বলছি, এখন রান্নাটা সেরে নিই। এখানে রান্নাটা প্রায় হয়ে গেছে দেখো। এখন মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি এই যে আর একটুখানি ফুটিয়ে নেব। এখানে রেডি হয়ে যাবে তরকারি। এই দেখো রেডি হয়ে গেছে। আর এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর এখানে দেখো বাবিনের তরকারিটাও রেডি হয়ে গেছে। বাবিনকে ডক্টর হালকা পাতলা ঝোল মানে পেঁপে আলু সমস্ত দিয়ে খেতে বলেছে, জ্যান্ত মাছ। আজকের রান্না দেখো এখানে হয়ে গেছে। চলো তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া করে পরে আসছি, তোমাদের সঙ্গে কথা বলছি।
এই দেখো এই ওষুধগুলো দিয়েছে স্যার। আর এটা হচ্ছে কিডনির, এটা মানে কিডনির ওষুধ খেয়ে পটি হলে এটা খেতে হবে। আর এগুলো গ্যাসের, এটা হজমের, আর এটা জ্বরের মনে হয়। এই দেখো এগুলো খাওয়ার আগে আধা ঘন্টা আগে খাওয়াতে হবে। তো এখন তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়ার আগে খাইয়ে দিয়েছিলাম। আর এটা খাওয়া দাওয়ার পরে হজমের ওষুধ। আর স্যার বললো অসুবিধা নেই, কী বলতো মানে হসপিটালের থেকে আসার পরে দুদিন ভালো ছিল, তারপরে খাওয়ালে বমি করছে আর পেটটা ফুলে যাচ্ছে, মানে পেটটা ফাঁপ দিয়েছে, আওয়াজ হচ্ছে। ডাক্তারবাবু চেক আপ করে বললো অসুবিধা নেই, কিন্তু একটা ইজি করতে বললো যে কোনো মাথায় অসুবিধা মতো। আর এখন এই ওষুধগুলো খাওয়াই দেখি কি একদমই ভালো লাগছে না, মন টন মানে ছেলে মেয়ের শরীরটা ভালো না থাকলে কি বলবো। এবার চলো তাহলে আজকে ব্লগটা বেশি বড় করবো না, এখানে শেষ করবো আজকের মতন, তাহলে রাখছি।